দেওয়া হয়েছে। advance পয়েন্ট রয়েছে, advance পয়েন্ট আপনাদের ব্যালেন্সগুলো দেখতে পারবেন। এরপর এখানে পেমেন্ট মেথড যুক্ত করুন, এখানেও অপশন রয়েছে আপনার ব্যাংক, বিকাশ, পেমেন্ট মেথডগুলো যেগুলোর মাধ্যমে আপনি টাকাটা উইথড্র করবেন সেই পেমেন্ট মেথডটা আপনি কানেক্ট করে দিতে পারবেন। এখানে রিসেলার, আমরা যেহেতু রিসেলার অনলাইন শপটা খুব শীঘ্রই নিয়ে আসবো এবং এখানেও আমরা রিসেলারশিপের যে ভেন্ডর রয়েছে এটা ডেভেলপমেন্ট অলরেডি অনেকটা ওকে রয়েছে, আবেদন ফরম ওকে রয়েছে, এগুলো ইনশাল্লাহ নিয়ে আসার চেষ্টা করতেছি খুব দ্রুতই। তো এখানে এই জিনিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবার আসি আমরা একটু অ্যাপসের হোম পেজের দিকে। এখানে মোটামুটি আমাদের প্রত্যেকটা প্রজেক্ট আপাতত এখানে দেওয়া রয়েছে। প্রত্যেকটা প্রজেক্টের মধ্যে শুরুতে রয়েছে স্মার্ট আর্নিং। স্মার্ট আর্নিং এ আসলে আপনার এখান থেকে এখনো কিছু কাজ বাকি রয়েছে, যেমন এখানে কোর্স লিডারশিপ, কোর্সে প্রবেশ করুন অপশনগুলো রয়েছে। তো মোটামুটি অনেক কিছুই রেডি। তবে এখান থেকে আপনারা যে পয়েন্টটা অ্যাড করবেন, advance পয়েন্ট ক্রয় করুন অপশন থেকে যদি আমরা যাই, যেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখানো হয়েছে, এখান থেকে বিকাশ নগদ রকেট অপশন রয়েছে, এগুলো নগদ রকেট ইনশাল্লাহ সামনে চলে আসবে। বিকাশের মাধ্যমে এখানে 50 টাকা আমি সিলেক্ট করলাম। এখন দেখেন এটা পরিপূর্ণ একটা পেমেন্ট গেটওয়ের মতো করে এখানে কাজ করতেছে, লুকটাও প্রায় হুবহু সেম বলা যায়। এখান থেকে আমরা বিকাশ সিলেক্ট করলাম। এখন যদি কেউ যদি নগদ সিলেক্ট করে, দেখা গেছে তার সামনে আসবে আপনার নগদটা আপাতত নাই, শীঘ্রই আসছে, এই ধরনের লেখা আসবে। 50 টাকা পেমেন্ট অপশনে ক্লিক করার পর এখানে এসে যে নাম্বার আছে বিকাশ নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে পেমেন্ট ডান করে দেওয়া যাবে। তো এগুলো সবকিছুই ওকে রয়েছে। গতকালকে আমরা পেমেন্ট অপশনটা অনেকবার চেক করেছি এবং এখানে পেমেন্ট হিস্ট্রি সহ সবকিছুই সুন্দরভাবে আপনারা দেখতে পারবেন। advance পয়েন্ট কয়ের হিস্ট্রি রয়েছে, উত্তোলনের অপশনগুলো রয়েছে। তো অনেকটাই অ্যাপসের লোক এখানে চলে আসছে। ইনশাল্লাহ আপনারা আপনাদের জায়গা থেকে রেডি থাকেন, খুব শীঘ্রই শুরু করতে যাচ্ছেন। সময়টা আর বেশি দূরে নয়। আপনাদের যে অপেক্ষায় ছিলেন, অপেক্ষার প্রহর বলা যায় একদম শেষ পর্যায়ে রয়েছে। অবশেষে আমরা শুরুর পর্যায়ে রয়েছে এবং এখানে আপনাদেরকে বলেছি আপনারা যে ধরনের কাজ করতে অভ্যস্ত, মানে যে জিনিসগুলো আপনারা দেখে অভ্যস্ত অনেকটা সিমিলার আমরা রেখেছি, তবে এগুলো ইনশাল্লাহ শীঘ্রই আমরা এগুলো আপডেট ফেলব। ঠিক আছে, অনেক কিছু এখানে আপনাদেরকে অভ্যস্ত, যেহেতু একটা কাজ আপনি করতে অভ্যস্ত, এখন আপনাদের যদি আমি সবকিছু ভিন্ন রকম দিই, এভরিথিং ভিন্ন দিই, তাহলে আপনারা এটা বুঝতে এবং আপনার মেম্বারদেরকে বোঝাতে কিছুটা সময় লেগে যাবে। যাতে করে ওই সময়টা আপনাদের নষ্ট না হয়। অনেক কিছু আপনারা যেভাবে কাজ করতে অভ্যস্ত ওইভাবে সিমিলার রাখা হয়েছে, যেটা যেখানে আপনারা কাজ করতে অভ্যস্ত বা যেখানে আপনারা কাজ করেছেন, যেখানে কারো সময় লেগেছে প্রায় 8 বছরের মতো, সেখানে এটা 1 মাসের মধ্যে আপনাদেরকে সেম ক্যাটাগরিতে যেন আপনারা কাজ করতে পারেন ওইভাবে আপনাদেরকে আমরা ডিজাইনটা করে দিয়েছি। ঠিক আছে? তাহলে আশা করছি খুব শীঘ্রই আপনারা শুরু করছেন এবং সাধারণ মেম্বার যারা রয়েছে, আপনাদের টিমে যারা রয়েছে, তাদেরকে ইনশাআল্লাহ আগামীকালকে আপনারা কোর্স সেল শুরু করে দিতে পারবেন। এবং আজকের আমরা বাকি চেকগুলো ক্লিয়ার করে এভরিথিং ওকে করে লিডারদেরকে যদি সম্ভব হয় কয়েকজন লিডারদেরকে আমরা অ্যাকাউন্টগুলো করে দেওয়ার চেষ্টা করব। এবং লিডারশিপ প্ল্যান তো আপনারা বিস্তারিত জানেনই, লিডারশিপগুলোর বিস্তারিত ইতিমধ্যে আপনাদেরকে বলা হয়েছে এবং কোর্স সেলের যে কমিশনগুলো সেগুলো সবকিছু সেম রয়েছে, ঠিকঠাক ভাবেই রয়েছে। এগুলো নিয়ে ইনশাল্লাহ দেখি আপনারা কাজ শুরু করার আগে আপনাদেরকে আমরা বিজনেস প্ল্যানটা প্রায় রেডি রয়েছে, আর একটা দুইটা পেজের কাজ বাকি রয়েছে। ওই দুইটা পেজের কাজ আমরা আজকে কমপ্লিট করে এটা আপনাদের কাজকে দিয়ে দিব। ওইখানে আপনার এভরিথিং, প্রত্যেকটা লিডারশিপ রয়েছে, লিডারশিপের টার্গেট কি, রিওয়ার্ড কি, সবকিছুই সুন্দরভাবে সাজানো গোছানো ভাবে রয়েছে। আশা করছি সকলেই বেটার কিছু করতে পারবেন। সকলে সকলের জায়গা থেকে সেভাবে প্রস্তুতি নেন। আমরা আমাদের জায়গা থেকে আমাদের যত ধরনের কাজগুলো করা দরকার সবকিছু আপনাদের জন্য ওকে করে দিচ্ছি। এখন আপনাদের কাছে আমি একটু জানতে চাচ্ছি, এই যে অনেক কিছু আমি যে বারবার যেটা বলছি, আপনারা যেভাবে কাজ করতে অভ্যস্ত বা আপনার মেম্বার, আপনার একজন নতুন সাধারণ মেম্বার, সে যেভাবে কাজ করতে মোটামুটি কাজ করেছে, দেখেছে, যেভাবে অভ্যস্ত ছিল, অনেক কিছু কিছুটা সিমিলার আমরা রেখেছি। এটা কারো 8 বছরের ফসল আর আমাদের 1 মাসের ফসল। তো অনেক কিছু সিমিলার রাখাটা আপনাদের মতামতটা আমি জানতে চাচ্ছি, বেটার হয়েছে কিনা, ভালো হয়েছে কিনা। পরবর্তীতে আপনাদেরকে আমরা ধাপে ধাপে এগুলো আমাদের মতো করে পরিবর্তন করে আপনাদেরকে শিখিয়ে শিখিয়ে লার্নিং এর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আমরা এগুলো ডিজাইন পরিবর্তন করব। তবে এই মুহূর্তে ইনস্ট্যান্ট শুরু করতে যেহেতু আপনারা চেয়েছেন, ইনস্ট্যান্ট বেটার কিছু আপনারা চেয়েছেন, এর জন্য এটা কতটুকু ঠিক রয়েছে আপনারা আপনাদের জায়গা থেকে মতামতটা জানাবেন ইনস্ট্যান্ট শুরু করার জন্য। কারণ আমি যদি এখানে আমাদের মতো করে, আমাদের ডেভেলপার কিন্তু শুরুতে ভিন্ন রকম ডেভেলপ করেছে এবং আমি গত দুই দিন বলতে দুই রাত আমার ডেভেলপারকে নিয়ে বসে থেকে ডিজাইনগুলো চেঞ্জ করে সবগুলো ডিজাইন আমি সহজ করিয়েছি। তাহলে এই জিনিসগুলো দেখা গেছে আমাকে আলাদাভাবে আপনাদেরকে লার্নিং করাতে হতো, কারণ এগুলো নিয়ে আমরা পূর্বে আপনাদেরকে এই সিস্টেমে একবার লার্নিং করিয়েছি। এখন আবারও লার্নিং করাতে গেলে সময়টা যে নষ্ট হবে, আমরা চাচ্ছি না আপনাদের ওই সময়টা নষ্ট হোক। তো এই জন্য অনেক কিছু সিমিলার রেখেছি। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে বলছি, এটা কিন্তু আমাদের ওয়েবসাইট, কোনো অ্যাপস না। ইনশাআল্লাহ অ্যাপসে যখন যাবেন সবকিছু চেঞ্জ পাবেন, সবকিছুর মধ্যে ইউনিক জিনিস আপনারা এখানে খুঁজে পাবেন, ইউনিক ডিজাইন খুঁজে পাবেন, সবকিছু দেখবেন আরো বেশি আপনাদের মনের মতো হবে, আরো বেশি অবাক করা হবে।
ঠিক আছে, তাহলে মোটামুটি আপনারা আপনাদের কথাগুলো বুঝতে পেরেছি। সকলেই জানাচ্ছেন যে সুন্দর হয়েছে, ঠিক হয়েছে। আমরাও এটাই চেয়েছি, চিন্তা করে এই জিনিসগুলো দিয়েছি। এবং আবারও বলছি, এটা কারো দেখা গিয়েছে যা এটা নিয়ে দেখা গেছে কেউ এসে বলতে পারে বা চেষ্টা বা আপনাদেরকে বলার চেষ্টা করতে পারে যে এটা কপি, ঠিক আছে। কপি বলার আগেও এটা চিন্তা করতে হবে এটা ওয়েবসাইট, এটা কোনো অ্যাপস না। ওয়েবসাইটের মধ্যে এই কাজ। এবং কারো আপনার 8 বছরের পরিশ্রম, 8 বছরে এই জায়গায় আসতে, আর সেই জায়গায় আমাদের 1 মাসে এই জায়গায় আসা। তো বিষয়গুলো বলার আগেও যেন ভেবে বলে, সেই জিনিসটা তাদেরকে প্রয়োজনে বলে দিবেন। তা আমরা আর আলোচনা লম্বা করছি না। আশা করছি এটা ওয়েবসাইটে যেভাবে রয়েছে এভাবে আপনারা পাচ্ছেন এবং অ্যাপসের মধ্যে এসে আপনারা আরো সুন্দর লুক পাবেন, আরো ভালো ডিজাইন পাবেন, ঠিক আছে। তো আমি আর আলোচনা লম্বা না করে এই মুহূর্তে সকলকে প্রস্তুত থাকতে বলবো এবং চেষ্টা আপনাদের টিমটাকে আপনারা ভালোভাবে গুছিয়ে রাখেন। প্রয়োজনে আপনারা তাদের সাথে প্রয়োজনে পার্সোনাল মিটিং করে রেডি করে রাখেন। ইনশাআল্লাহ আপনারা এতটুকু কনফার্ম থাকেন যে আগামীকালকে থেকে আপনারা কাজটা ভালোভাবে পাবলিকলি স্টার্ট করতে পারবেন। এই মুহূর্তে আমরা যদি সম্ভব হয় আজ রাতে কয়েকজন লিডারকে আমরা দেখা গেছে তাদের অ্যাফিলিয়েট সিস্টেম ওকে রয়েছে কিনা, তারা কোর্স নেওয়ার পর তাদের সব ওকে রয়েছে কিনা, লিডারদেরকে দিয়েও বিষয়গুলো আমরা চেক করাবো, ঠিক আছে। লিডাররা আজকে রাত্রে অনেকজন লিডার হয়তো অ্যাফিলিয়েট আইডি পেতে পারে। তো বাকি কাজগুলো ইনশাল্লাহ আপনারা সামনে ধারাবাহিকভাবে টিমের মধ্যে বাস্তবায়ন করতে পারবেন। তো অনেকেই যে আশা করছেন, আশা অনুযায়ী অনেক কিছু হয়ে গিয়েছে। তো সকলের সফলতা এবং সুস্থতা কামনা করছি এবং সেই সাথে সকলকে প্রস্তুত থাকার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, যাতে করে আসার সাথে সাথেই প্রথম দিনেই আপনারা যেন লিডারশিপ অ্যাচিভ করতে পারেন, ভালো একটা ইনকাম নিশ্চিত করতে পারেন। সকলের সফলতা এবং সুস্থতা কামনা করে আমার আলোচনা এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।